নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে অনেকটা বেলা থেকেই ব্লগটা শুরু করেছি। সকালে কাজ টাজ করে দুপুরে রান্নার জন্য তো কাজকর্ম করছি। আর আজকে না একটু স্পেশাল কিছু রান্না করব। আজকে তো রবিবার, তো প্রত্যেকবারই মাংস ভাত এইসব কিছু হয়, তো আজকে একটু অন্য রকমের রান্না করব। তো কী রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখবে ঠিকই তোমাদের আজকের ব্লগটা কিন্তু খুবই ভালো লাগবে। কারণ আজকে একটু অন্য রকমের রান্নাও হচ্ছে আর আজকের ব্লগটা কিন্তু অন্য রকমভাবেই শুরু হচ্ছে। আজকে রবিবার যেহেতু সকলেই বাড়িতে আছে আর দুরকমভাবে মাংস নিয়ে এসেছে। তো দেখো দুরকমভাবে মাংস নিয়ে এসেছে, আমি কি রান্না করি। মাংস তো রবিবারে পাতে মাংস থাকবে না তা কখনো হয়? রবিবার মানেই তো একটু মাংস মাংস ভাব। তারপরে ওদিকে মাংসটাকে রেডি করে রেখে দিয়েছি আর যা যা রান্না হবে সেই সব সবজিপাতিও কেটে নিয়েছি। তো একটু মশলা ভেজে নিচ্ছি রান্নার আগে। সবার প্রথমে আগে মশলা ভেজে নিচ্ছি। তো কী রান্না করছি এবার তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আজকে রান্না করছি বিরিয়ানি। তো আজকে চিকেন বিরিয়ানি করছি। আর আমি না বিরিয়ানিটা খুব ভালোই বানাই। তো আগে দুবার বানিয়েছিলাম। তো প্রথম যখন বানাই ভাবিনি যে এত সুন্দর হবে, তো একটু ভয়ে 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 বানাচ্ছিলাম। তো খুব সুন্দর বিরিয়ানিটা হয়েছে, দোকানের মতো একেবারে যেরকম গন্ধ সেরকম তার খেতেও টেস্টটা ঠিক সেই রকম হয়েছে। তো বিরিয়ানিটা আমার একদিকে হচ্ছে আর একদিকে মিঠাইয়ের জন্য ওই বিরিয়ানিরই চালের ভাত আমি মিঠাইয়ের জন্য একটা আলু দিয়ে আলাদাভাবে করছি। ও না বিরিয়ানিটা তো একটু ঝাল ঝাল হয়, ও সেইভাবে ও সেই ঝালটাও খেতে পারে না, ও তো খুব কমই একেবারে, মানে কি বলবো, সব কিছু সিদ্ধই খায়, ঝালটা একেবারেই খেতে পারে না, এমনকি কুরকুরে পর্যন্ত খেতে পারে না। তো বন্ধুরা, ওখানে মিঠাইয়ের ভাত, আলু সিদ্ধ, তারপরে মাংস আর বিরিয়ানি সমস্ত কিছুই আমার হয়ে গেছে। আর এখানেতে চলে এসেছি কলে বাসন মাজতে। আর দেখো, এত বাসন দেখে কেউ কখনো হাসে? আমি এটা প্রথম দেখলাম। তো বাসন দেখেই মানুষের মুখটা একেবারে শুকনো হয়ে যায় যে এত বাসন কখন মাজবো। তো আমি তো কী বলবো আর, বাসনটা মাজতে মাজতে এত হাসছি যেন মনে হচ্ছে আমার খুবই আনন্দ হচ্ছে গরমের মধ্যে। তো বাসন মেজে চলে এলাম, এবার ঘরটা মুছে নিচ্ছি। ঘর নয় তিন থেকে তা চারবার মোছা হয়। আর একেবারে অপরিষ্কার আমার খুব একটা পছন্দ হয় না। এবার খেতে বসবো, সেই জন্যই ঘরটাকে আমি মুছে নিচ্ছি। আর মিঠাই দেখো, ও তো দশবার ওপর থেকে উঠছে নামছে, ওপর থেকে উঠছে নামছে। আর তোমাদের দাদা ভাই বসে পড়েছে স্যালাড কাটতে। তো টমেটো, আমাদের না মাংস হলেই টমেটোটা এইভাবেই কেটে খাই, খুবই ভালো লাগে। তো শসা পেঁয়াজ তো আছেই, টমেটোটা খুবই ভালোবাসি খেতে। তো এখানে স্যালাড কেটে নিচ্ছি, শসা, পেঁয়াজ, পাতি লেবু, তার সাথে টমেটো। তো ভেবেছিলাম একটু আমের চাটনি করব, আর সময় হয়ে উঠলো না। তোমার দাদাভাই বললো বিরিয়ানির সঙ্গে আর চাটনি খাবো না। তো বিরিয়ানিটা এত সুন্দর গন্ধ বের হয়েছে, তো মনে হচ্ছে কখন খাবো। তো এখন বসে গেছি খেতে। তো বাড়িতে সকলেই বলল যে বিরিয়ানি যেখানে খাচ্ছি আর আজকে থালায় খাবো না, তো একেবারে পাতায় খাবো। আমিও ভাবলাম যাই হোক, দুপুরে বাসনটা তো মাজতে হবে না, তো পাতায় আর কি বলবো, বাসন আবার মাজতে হবে না, চামচ তারপরে গ্লাস এই সবগুলো তো মাজতেই হবে, তাই না? চারটে থালা নয় কম হবে, কিন্তু সেই সবগুলো তো মেজে নিতেই হবে। বাসন মাজার কি আর ছুটি আছে? তো বিরিয়ানিটা যেরকম দেখতে হয়েছে আর সেরকম ঝরঝরে হয়েছে, এত সুন্দর কালার হয়েছে আর খুব সুন্দর গন্ধ বের হয়েছে, আর তার সাথে কিন্তু খেতে অপূর্ব হয়েছে। তো তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে মাংস কষা। তো এই দুপুরের খাওয়া দাওয়া হয়েছিল, বিরিয়ানি খেয়ে বাসন তো কমই ছিল, মনে হচ্ছে চারজনে চারটে গ্লাস আর দু একটা চামচ, এগুলো মেজে আর ঘর তো আগেই মুছে নিয়েছিলাম, যেখানটা খেয়েছি সেখানটা খালি মুছেছি, মুছে তারপরে একটা জমিয়ে ঘুম দিয়ে নিলাম। ঘুম থেকে উঠেছি সাড়ে চারটে বাজে। তোমার দাদাভাই বললো চলো একটু বের হই। তো বন্ধুরা আজকে কিন্তু বিভিন্ন জায়গায় যাব, তোমাদের ব্লগটা কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে মিঠাই দেখো কি সুন্দরভাবে সেজেছে। এই ড্রেসটা না আজকে প্রথমেই ও পরলো। আর স্বাগতও যাবে আমাদের সঙ্গে, ও একটু বাইরে যাচ্ছে, ওর বাপি ওকে পয়সা দিল, কিছু একটা কিনতে যাচ্ছে। তো বন্ধুরা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখছি প্রচণ্ড মাইকের আওয়াজ, তো দেখি কি দাঁড়িয়ে পড়লাম, যাওয়াই তো যাচ্ছে না। তারপরে এই যে দেখলাম রচনা ব্যানার্জি যাচ্ছে। তো যাই হোক বাড়ি থেকে বেরোলাম, মনটা খুবই ভালো হলো। তারপরে চলে গেলাম একটা মলে, সেখান থেকে কিছু খাবার দাবার কিনে নিলাম। তো আজকে না এত জায়গা ঘোরা হচ্ছে কি বলবো। তো মলেতে তো প্রায় দিনই এটা নিয়ে তিনবার যাচ্ছি, আগেও দুদিন গেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। এটা না যেন মনে হচ্ছে টানছে। তো আমাদের বাড়ি থেকে খুব একটা কাছে নয়, বেশ খানিকটা দূরে। তো যাওয়ার পথে স্বাগত আর মিঠাইকে ওর মামার বাড়িতে নামিয়ে দিয়ে আর তোমাদের দাদাভাই আর আমি অনেক দিন পর দুজনে একসাথে মানে বেরোলাম। বেরোনো হয় তো আমরা তিনজন, মানে মিঠাইকে নিয়ে যাই, তা নাহলে স্বাগত যায়। তিন চারজনে যাওয়া হয়, কিন্তু দুজনে যে যাব সেইভাবে কোথাও যাওয়া হয় না। তো যাওয়ার পথেই মানে যে শপিং মলটা পড়ে না, তার আগেই পড়ে আমার বাপের বাড়ি। তো ওখানেতে নামিয়ে দিয়ে তারপরে যাচ্ছিলাম, যাওয়ার পথে রচনাকে দেখতে পেলাম আর তারপরে একটা দোকানে দাঁড়ালাম, সেখানে চা খেলাম, চা খেয়ে আর তারপরে ঢুকে গেলাম শপিং মলটায়। তো কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, তো সেগুলো কিনে নিলাম। কিনে নিয়ে তারপরে ঢুকেছিলাম। স্বাগত না কিছুদিন পরে ওজন হবে, তো সেই ওজনের বাতাসাও একটু অর্ডার দিতে গিয়েছিলাম।
আপনারা সবাই ভালো আছেন? অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আপনারা লাইনে অপেক্ষা করছেন।
তারপরে কিছু আর একটা শপিং মলে ঢুকেছিলাম, সেখানে আর ভিডিও করা হয়ে ওঠেনি।
অনেকে লাইনে আছি, তাই দেরি হয়ে গেল, এরপর চন্দননগরে যাব।
তো সেখানেতে জামা কাপড় কিনে নিলাম কিছু, কারণ সব কেনা হয়নি, আবারও সামনের রবিবার বেরোতে হবে।
সারাদিন কাজ চলছে, তাই সব জায়গায় তাড়াহুড়ো পাচ্ছি না, অনেক প্রচুর মানুষ ঢুকতে পারেনি, সব জামে যেতে হচ্ছে, সকলের কাছে একবার করে দেখা করতে হচ্ছে।
কারণ স্বাগতর খালি একাই কেনা হয়েছে, আমাদের কারোরই কেনা হয়নি।
পরে আবার আসবো নিশ্চয়ই সবার কাছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন, আপনারা সবাই ভালোবাসা দেবেন আমাকে, আপনারা আগামী দিনে আমি আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের হাত ধরতে পারি।
স্বাগতর মানত আছে তো ওকে বাতাসা ওজন করাবো। তো যে মন্দিরে বাতাসা ওজন করাবো সেই মন্দিরেও আমাদের একটু দরকার ছিল। তো সেখানে নাম লেখাতে হবে, তারপরে ঠাকুরমশাইয়ের সঙ্গে কিছু বিশেষ কথা ছিল।
সবাই এত বছর এতদিন অনেক ভালোবাসা দিয়েছেন, আগামী দিনেও যেন এই ভালোবাসা, এই আশীর্বাদের হাতটা মাথার উপরে থাকে।
ওই জন্যে ফেরার পথে না, শপিং মল থেকে ফেরার পথে তো সেই মন্দিরে গেলাম।
সবাই ভালো থাকবেন।
আর ভাগ্য দেখো, এখানেও এসে দেখছি রচনা ব্যানার্জি দাঁড়িয়ে আছে, মানে ওই মন্দিরে আরতি হচ্ছে, তারপরে পুজো হচ্ছে।
আমি আসছি, ভেতরে কিছু কথা বলে নিলাম, তারপরে আমি বেরিয়ে যাব, চন্দননগর যাব, আমার
তো সেখানেও দেখলাম ওই যে গাড়ি থেকে নামছে, মানে কি বলবো, যাওয়ার পথেও দেখলাম রাস্তা দিয়ে আসছে, আর মন্দিরেতে আমরা যখন সব কিছু কাজ মিটিয়ে মানে তিন চার জায়গায় ঢুকেছিলাম, সেখান থেকে মিটিয়ে ফিরছি, তখনও দেখলাম সেই মন্দিরেতেই রচনা ব্যানার্জি মানে গাড়ি থেকে নামছে, নেমে পুজো দেবে। আর যাই হোক, ভালো লাগছে দেখতে, কত ভিড়, কত মানুষ। আর বন্ধুরা, এই মন্দিরেই কিন্তু স্বাগতকে ওজন করানো হবে। তো কত কেজি ওজন হচ্ছে, তো ওকে কীরকম দেখতে লাগছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখনও দেরি আছে, এখনও মোটামুটি দশ দিন মতো দেরি আছে। তো সেই জন্যেই আবারও সামনের রবিবার বেরোবো। কিছু জিনিস তো কেনাকাটার পড়ে রয়েছে, যেরকম ঠাকুরকে শাড়ি দেবো, তারপরে আমাদেরও কিছু কেনাকাটা আছে পুজোর, তারপরে ফুলের মালার অর্ডার দেবো, মাথার মোটুক, এসব কিছু অর্ডার দেবো। সেই জন্যে রবিবারে তো বেরোতেই হবে। এই রবিবারে হালকা করে কিছু কিনে নিয়েছি, আর পরের রবিবারে পুরো সব কিছু কমপ্লিট করে নেব। মাঝে তো আর সময় হবে না, কারণ তোমার দাদাভাই পুরো সপ্তাহটাই ব্যস্ত থাকে। এই দেখো, এটা হচ্ছে মন্দির। মন্দিরটা কি সুন্দর দেখতে লাগছে না, রাত্রিরে আলো জ্বলছে না, আলোতে আরও মন্দিরটা যেন খুবই ভালো দেখতে লাগছে। তো এখানেতে তো সেইভাবে কথাবার্তা বলা হলো না, কারণ এত মানুষের ভিড়, ঠাকুরমশাইকে তো চোখেই দেখতে পেলাম না। তো বন্ধুরা, এখানে দেখে এবার কিন্তু আমরা বের হয়ে যাব, কারণ ঝোড়ো হাওয়া দিচ্ছে তো কখন আবার জোরে যদি ঝড় হয়ে ওঠে না, আর বাড়ি ফিরতেই পারবো না এখান থেকে। তো বেরিয়ে যাব। একটু ফুচকা খেলাম, তারপরে এত ভিড় দেখে না একটু ফুচকা খেয়ে তারপরে আবারও একটুখানি এলাম। তো সেই সবগুলো ভিডিও আমি করতে পারিনি। তারপরে মিঠাই আবার আছে ওখানে, স্বাগত আছে, তো সবাইকে নিয়েই বাড়ি ফিরবো, সেই জন্যই একটু তাড়া আছে। আর এখন বাজে রাত্রি নটা, তো নটা বেজে গেছে, বাড়ি যেতে যেতে দশটা বেজে যাবে। তারপরে একটু ওখানে বসবো মায়েদের বাড়িতে, একটু বসে কথাবার্তা হবে, এইসবগুলো করতে করতে আর একটু রাত্রির হয়ে যাবে। গরমও যেরকম আছে আর তার সাথে হাওয়াও কিন্তু খুব সুন্দর দিচ্ছে। তো আগে তো কখনো দেখিনি, নিজের চোখে দেখছি, খুব ভালো লাগছে। আর আমার মতো না সবারই দেখার একটা উৎসাহ আছে। তো যাই হোক, মন্দিরে অনেকক্ষণই দাঁড়িয়ে আছি, আর আমি তো দেখতেই পাচ্ছ কত মানুষের পিছনে আছি। মানে আমার সামনে যদি এত মানুষ থাকে তাহলে আমি কতটা পিছনে আছি। তো দেখা মোটামুটি হয়ে গেছে, এবার আমরাও বেরিয়ে যাব। আর দেখো বন্ধুরা, বেরোনোর মানে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, বেরিয়ে তারপরে এবার চলে এলাম বাড়িতে। তো মায়েদের বাড়িতে কিছুক্ষণ বসেছিলাম, সেখান থেকে বাড়ি এলাম। এসেছি, এসে কি খাওয়া দাওয়া হবে সেটাই ভাবছি। আমাদের তো বিরিয়ানি আর মাংস রয়েইছে, হাঁড়ির মধ্যেই রয়ে গেছে, অল্প রয়েছে, আর মোটামুটি আমাদের রাত্রিরের হয়ে যাবে। আর মিঠাইকে একটু ম্যাগি করে দিয়েছি, ও তো মশলা দিয়ে খেতে পারবে না, ওর ঝাল লাগবে, তো ওকে শুধু লবণ দিয়ে ম্যাগিটা সিদ্ধ করে দিয়েছি। এই যে মিঠাই এখন বসে বসে খাচ্ছে। আর তোমাদের দাদাভাই কী করছে দেখবে, ওর কাণ্ড। গরমের মধ্যে আমার তো মনেই হচ্ছে না যে রান্নাঘরে আর ঢুকি। তারপরে একটা জায়গা থেকে এসেছি না, গাড়িতে গিয়েছিলাম, ওই জন্য শরীরটা মানে ঠান্ডা ঠান্ডা ছিল। গাড়ি থেকে যাই নেমে এসেছি, এত গরম হচ্ছে, তারপরে নতুন জামা কাপড় পরা, সেই জামা কাপড়গুলোকে চেঞ্জ করে আমার মনে হচ্ছে ঘরেতেই বসে থাকি। আর তো আজকে রান্নার কিছু এ নেই, তো এটা শপিং মল থেকে কিনে নেওয়া হয়েছিল। আলুটা একেবারে রেডি, খালি কড়াই দিয়ে ভেজে নেওয়া। তো তোমার দাদাভাই বললো বিরিয়ানি যেকালে খাবো তো এটাকে একটু ভাজি, এটাকে দিয়েই একটু খাওয়া হবে। তো আমি বললাম তাহলে তুমিই ভাজো। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, বাই।